Catch it. Go, Jalen. Go, Jalen.
Catch him.
Catch it, Rochi. Catch it.
Catch it.
Shakib Al Hasan.
Wow, West ইন্ডিজের বিপক্ষে এরকম সাকিবের তুফানি ব্যাটিং যা অসাধারণ, অতুলনীয়। এরপর ছক্কা মারতে গিয়ে ডাইরেক্ট একবারে একটুর জন্য মরে যায়নি পুলিশ, ডাইরেক্ট একবারে ছক্কা হয়ে যায়। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখুন, তাহলে পুরো ঘটনা বুঝতে পারবেন। যেখানে হেলমেটে লেগে পুরো আহত হয়ে যান সাকিব আল হাসান, যেখানে অসাধারণ একটি 50 করেন এই নাম্বার ওয়ান বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। প্রিয় দর্শক, নেমেই অসাধারণ ইনিংস খেলতে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। একের পর এক চার ছক্কা মারতে থেকে হতাশ হয়ে যায় বলার পর্যন্ত কীভাবে এরকম ব্যাটিং করতেন সাকিব আল হাসান। এরপর তো কোনো কথাই নেই, অসাধারণ অসাধারণ খ্যাট চ্যালেঞ্জ যেন ডাইরেক্ট ছুড়ে মেরেছেন প্রতিটি বলারকে, ডাইরেক্ট একবারে ছক্কা এবং চারে। আর এভাবে একের পর এক অসাধারণ ব্যাটিং করতে করতে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সাথে ঘটে যায় দুর্ঘটনার মতো একটি ঘটনা, যেখানে সজোরে একটি বল গিয়ে আঘাত হানে সাকিবের সেই হেমলেটের মধ্যে। একটি পর যখন আম্পায়ার সাহেব টিভি স্ক্রিনে রিপ্লে দেখায়, ঠিক এরকম দেখায় সেই ঘটনাটি, ডাইরেক্ট একবার হেমলেটের মধ্যে লাগে এবং হতবাক হয়ে যায় সবাই মিলে, আর আহত হয়ে যান একটু সাকিব আল হাসান। আর এরকম একটি ঘটনার পরেও যেন সাকিবকে থামাতে পারেনি সেসব বলাররা, তারপরও যেন চার ছক্কা মেরে যাচ্ছিলেন সাকিব। অসাধারণ অসাধারণ শট খেলছিলেন, যেখানে একটি 50 করে তোলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চ্যালেঞ্জ ছুড়ে মারেন সেই বোলারদের আবারও। প্রিয় দর্শক, খেলার মধ্যে সাকিবের সাথে যা ঘটেছে এ নিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে পেশ করুন। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত খেলার সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।